Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা এই ভিডিওটা ক্রিসমাসের ভিডিও। ক্রিসমাসের দিন আমি এক জায়গায় যাচ্ছিলাম ঘুরতে, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ক্রিসমাসে যাচ্ছি, তো একটু কেক কিনে নিলাম, একটু মিষ্টি নিয়েছি। এখানে যেখানে যাচ্ছি সেখানে একটা বাচ্চা আছে, তো তার জন্য একটু কেক কিনে নিলাম। কেক বলতে একটু পেস্ট্রি নিয়েছি। কেকগুলো সত্যি কথা বলতে আমার পছন্দ হলো না, তো ওই জন্য পেস্ট্রি নিয়ে নিলাম। তো যাই হোক, দেখো ট্রেনে বসে গেছি। তো ট্রেনে মোটামুটি ভিড় আছে, দশটা পঞ্চাশের ট্রেন। তো যাই হোক, ট্রেনের মধ্যে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো আমলকি বিক্রি হচ্ছে, ওদিকে অনেক কিছুই বিক্রি হচ্ছে। এই আমলকি কাকুকে দেখে বেশ পুরোনো দিনের কথা মনে পড়ছে। যখন কলেজ যেতাম তখন রোজ সকালবেলা মানে নটা পঁচিশের ট্রেনে যেতাম। তো নটা পঁচিশের ট্রেনে যাওয়ার পরে মানে প্রতিদিন একটা করে আমলকির প্যাকেট কেনা হতো। তখন দুটো পাঁচ টাকা করে এরকম নিত, আমার অতটা খেয়াল নেই। তো যাই হোক, রোজ কেনা হতো, বেশ ভালোই লাগতো, বেশ লবণ দেওয়া। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মানে গন্তব্যস্থলে বলতে যেখানে থেকে যাব, মানে যে স্টেশনে নামবো সেই স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে আশেপাশে ভিউজটা তোমাদের দেখাচ্ছি। বেশ সর্ষের ক্ষেত দূরে আছে, এদিকটা একটু শ্যাওলা তোমাদের দেখাচ্ছি। এখানে আমার গলার অবস্থা প্রচুর খারাপ, যাই হোক তোমরা কষ্ট করে শুনে নিও। তো এই যে চাঁপাপুকুর স্টেশনে চলে এসেছি, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো।
Hello friend, good morning, welcome back to my channel. তো যাই হোক, দেখো আমরা এক জায়গায়, আমি মানে আমি এসছি বেসিক্যালি, কেউ আসেনি আমার সঙ্গে। তো একটা ফ্রেন্ড, তো দেখো এটা হচ্ছে চাঁপাপুকুর স্টেশন, তো এখান দিয়ে যেতে হবে। তো তাকে অনেকে অবশ্য চিনতেও পারো, কেউ নাও চিনতে পারো। তো তার ভিডিও হয়তো কেউ দেখেছো কি না দেখেছো আমি জানি না। তো তাকে প্লিজ একটু সাপোর্ট করো। তো ওই মানে ওই এখানে এসছি, সে আমাকে তাদের বাড়িতে যেতে বলেছে, ইনভাইট করেছে। তো তোমরা সবটা দেখবে, তাকেও একটু সাপোর্ট করবে, সেই দিদিভাইকে একটু সাপোর্ট করবে। তো আমি এখন ফোন করব ওখানে মানে কোথায় বাড়ি আমি তো ঠিক জানি না এখানে। তো বললো চাঁপাপুকুরে নামতে, তো চাঁপাপুকুর এখান থেকে টোটো ধরে তারপরে যেতে হবে। এই যে ওদের জন্য একটু মিষ্টি নিয়েছি, ও খালি হাতে তো সেখানে যেতে ভালো লাগে না, তো একটু মিষ্টি নিয়েছি, একটু কেক নিয়েছি। আজকে আবার ক্রিসমাস, তো সবাইকে জানাই একটু মেরি ক্রিসমাস। তো চলো, এখানকার পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে শুধু চারিদিকে হচ্ছে মানে ক্ষেত, সর্ষের ক্ষেত, প্রচুর ক্ষেত। তো ওখানে দেখি কেমন পরিবেশ, তোমরা ওখানে দেখ মানে ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এইভাবে আমার পাশে থাকবে, সেই দিদিভাইটারও পাশে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এই যে চাঁপাপুকুর স্টেশন। তো এবার হাঁটতে হাঁটতে যাই, মানে ওভারব্রিজ আর পার হবো না, সামনে এখন ট্রেন আসার অনেক দেরি আছে। এখানে ট্রেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট অন্তর অন্তর ট্রেন থাকে, তো ওই জন্যে ওই দিক দিয়ে পার হয়ে নেবো। এই দেখো চাঁপাপুকুর স্টেশন। তো দেখো এসে টোটোতে বসে গেছি। তো এসে দেখি টোটো এখন আর যাবে না, আবার একটা ট্রেন আসবে তারপরে যাবে। আমি তো জানি না এখানে কেমন কি হয়, আর জায়গার নাম জানতাম না। তো ওই জন্যে দিদিভাইকে ফোন করেছিলাম, ফোন প্রথমেই রিসিভ করছিল, মানে কাজে ব্যস্ত ছিল। তো ওই জন্যে তারপরে যখন ফোন তুললো, তারপরে এসে দেখি টোটো বললো যে একা নিয়ে যাবো না, যখন লোক আসবে তখন যাব। তো চলো দেখি কখন নিয়ে যায়।
তো ফ্রেন্ড দেখো আমরা কোথায় চলে এসেছি, একটা দিদিভাইয়ের বাড়ি। তো দিদিভাইকে তোমাকে তোমাদের দেখাচ্ছি। তো ওই দিদিভাইকে একটু সাপোর্ট করবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো আমার চ্যানেলে। তো দিদিভাইকে একটু সাপোর্ট করবে, তো তারাও তোমাদের দেখাচ্ছি। এই দিদিভাইকে তোমরা কেউ চেনো?
হাই, আমি
যদি চিনে থাকো যদি চিনে থাকো প্লিজ বলো, কমেন্ট করো। তো এই দিদিভাইয়ের নাম রাখি, রাখি কি?
রাখিস কিচেন।
হ্যাঁ, চ্যানেলের নামটা বলে দাও।
আমার চ্যানেলের নাম রাখিস কিচেন। আর তোমরা সবাই আমার একটু পাশে থাকো, সাপোর্ট করো একটু, আমিও তোমাদের পাশে থাকবো।
হ্যাঁ, আর এই যে দিদিভাইয়ের মেয়ে, তোমার নামটা বলে দাও। স্বরলিপি সরকার। তুমি কিসে পড়ো? থ্রিতে পড়ো। গুড গার্ল, খুব লাজুক একটু। এই যে দিদিভাইকে একটু প্লিজ সাপোর্ট করো, আমি লিঙ্কটা দিয়ে দেবো, একটা ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, একটু ভিডিওগুলো দেখো। আর তোমাদের কেমন পছন্দ না পছন্দ সেটাও বলো, সেটা মানে অবশ্যই দিদিভাইয়ের ভিডিওতে গিয়ে কমেন্ট করো। আমি তোমাদের প্লিজ রিকোয়েস্ট করছি, দিদিভাইটা দিদিভাই অনেক দিন থেকেই কষ্ট করছে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না, বুঝতেই পারছো, সবারই একটা আশা থাকে। তো দিদিভাইকে প্লিজ একটু সাপোর্ট করো। আর এই যে দেখো দিদিভাই অনেক কিছু খাবার দাবার নিয়ে এসছে। তো আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আমি তো এখানে জানি না কেমন কি এ। তো হচ্ছে স্টেশনে নেমে আমি বসেই ছিলাম, কারণ এখানে টোটোগুলোতে বসে আছি। তো টোটোগুলো বললো লোকজন না হলে হবে না, তো ওই জন্য আধা ঘন্টা প্রায় বসেছিলাম, কারণ লোকজন হলো তারপরে আসলাম, ওই জন্য একটু লেট হয়ে গেছে, নাহলে আধা ঘন্টা আগেই আসতাম। তো চলো দিদিভাই অনেক কিছু খেতে দিয়েছে, তো একবার তোমাদের দেখাই। ক্রিসমাস, তো ক্রিসমাসে দেখো এই যে কেক, মিষ্টি, এত কিছু। তো মিষ্টি আমি এত কিছু খাই না, তোমরা জানোই, এখন একটু ডায়েট করছি। তো চলো তোমরা ভিডিওটা প্লিজ দেখো।
তো দেখো মিষ্টি মিষ্টি খাওয়ার পরে মানে কিছুক্ষণ পরে একটু কথাবার্তা বলে কাজকর্ম কিছু ছিল, দিদিভাই অনেকটা অনেক কিছু জানে না, সেগুলো আমি বলে দিলাম। তো যাই হোক এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে দেখো দিদিভাইয়ের শাশুড়ি, ওটা দিদিভাইয়ের হাজবেন্ড, আর ওখানে শ্বশুর আছে, এই যে দেখতে পাচ্ছ শ্বশুর, সবাই একসঙ্গেই খেতে বসে গেছে। তো মেয়ে দিদিভাইয়ের মেয়ে যে আছে সে পাশের বাড়িতে গেছিলো, সে সেখান থেকেই খেয়ে এসেছে। তাদের বাড়ি মানে তারা খুব ভালোবাসে, তাদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এসছে।
তো দিদিভাই আমাকে গুছিয়ে খেতে দিয়েছে। তো আমি বললাম যে সবাই একসঙ্গেই বসে খাবো, কেন আমি আলাদা আলাদা এক একা একা খাবো। তো যাই হোক, দেখো এখানে ভাত, আলু ভাজা পোস্ত দিয়ে, ওদিকে মুগ ডাল, ওদিকে মাছের ঝাল, পার্শে মাছের ঝাল, চিকেন, কদবেলের চাটনি। তো কদবেলের চাটনি, কদবেলটা দিদিভাইয়ের গাছেরই কদবেল, তো গাছটা কেটে দিয়েছে। তো কদবেলের চাটনি খুব সুন্দর। দেখো এবার সব খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে একটু এদিকে ওদিকে ঘুরতে যাবো। এদিকে ওদিকে বলতে একটু সর্ষে খেতে ঘুরতে যাব, তো সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো খাওয়া দাওয়া করে এ এই বাইরের দিকে একটু হাঁটছিলাম। এই যে দেখো দিদিভাইয়ের গোলাপ ফুল গাছ, তো গোলাপ ফুল গাছটা খুব সুন্দর, অনেক দিনের পুরনো গাছ। দিদিভাই বললো যে অনেক দিনের পুরনো গাছ, এখনও মানে আছে আর এখনও ফুল ফুটছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ড, তো হচ্ছে দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা এসেছি একটু সর্ষের ক্ষেত দেখতে। তো আমাদের বাপের বাড়ির ওখানে সর্ষে ক্ষেত এখন প্রায় নেই বললেই নেই, ওই জন্যে আমার এই একে বললাম যে হচ্ছে চলো একটু ওখানে আশেপাশে চলো একটু সর্ষের ক্ষেত কোথায় আছে দেখে আসি। এখানে কালো লাগছে দেখতে, রোদ আসছে তো ওই জন্যে।
রোদ্দুর আসছে তো ওদিক থেকে।
তো ও আমাকে নিয়ে আসলো সর্ষের ক্ষেতে।
হুম।
এখানে একটু ভিডিও ফিডিও করি, দেখি কিছু ভিডিও করা যায় কিনা, আমরা পারি কিনা দেখি, চেষ্টা করি। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখো। সর্ষে ক্ষেতটা তোমাদের দেখাচ্ছি, প্রচুর পুরো মাঠ আর মাঠ সর্ষের ক্ষেত, মানে এখানে সর্ষের ক্ষেতই বেশি। এখনও অনেক অনেক গাছ সর্ষের চারা দিয়ে মানে বীজ দিয়েছে, গাছ হচ্ছে অনেকটা, একটা সর্ষের ক্ষেতও ওইদিকে আছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো। তো ফ্রেন্ড রিলস ফিলস করা হয়ে গেছে, অনেকটাই রিলস করলাম। তো তোমরা প্লিজ রিলসগুলো দেখো। এই যে দেখতে পাচ্ছ, এই দিদিভাইকে একটু প্লিজ ফলো করো, বারবার এক কথা বলছি, একটু ফলো করো। তো এখানে মানে সর্ষের বাগান তো প্রচুর, আমরা সর্ষে বাগানের মধ্যে বেশি দূর যাইনি, কাছাকাছি একটু ভিডিও টিডিও করলাম। এবার হচ্ছে বাড়ি টাড়ি যাবো, বাড়ি যেতে হবে, আমার অনেক কাজকর্ম আছে, কটা ট্রেন আছে সেটা দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখো। ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ কি আর বাড়াবো, দেখে নিও, দেখে তোমরা প্লিজ ফলো করো। আমি এই দিদিভাইয়ের ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর এইভাবে পাশে থেকো, আমারও যেমন পাশে আছো, ওই দিদিভাইয়েরও প্লিজ পাশে থেকো। আর তুমি দিদিভাই, তোমরা দিদিভাইকে কমেন্ট করো কেমন ভিডিও দেখতে চাও না যাও, মানে সেরকমভাবে দিদিভাই যদি সম্ভব হয় দিদিভাই ঠিক ভিডিও দেবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমিও হ্যাঁ আমিও এই নিয়ে ভিডিও করেছি, দিদিভাই এসেছে আমাদের বাড়িতে, এই নিয়ে ভিডিও করেছি, তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে তোমরা দেখতে পাবে।
সবাইকে ভালো রেখো আর দিদিভাইকে একটু সাপোর্ট করো। আমি লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কটা আমার চ্যানেলে দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখো। তো চলো টাটা।
টাটা, সবাই ভালো থেকো।